হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো গাইস, আজকে আমি লাউ দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তার জন্য প্রথমে একটা পাত্রে দিয়ে দেব মসুরের ডাল, তারপর সামান্য পানি দিয়ে দিব, তারপর এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিব আদা রসুন বাটা, তারপর দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। এবার ঢাকনাটাকে দিয়ে দেব। তো গাইস, চলে আসলাম কিছুক্ষণ পরে। এ পর্যায়ে এখানে দিয়ে দেব কেটে রাখা লাউ আর আলুগুলো, তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো গাইস, ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এবার ঢাকনাটাকে উঠিয়ে তরকারিটা নেড়ে চেড়ে দেব। তরকারিটা একটু নেড়ে চেড়ে এবার ঢাকনাটাকে দিয়ে দেব। তো গাইস, এবার ফিরে আসলাম দশ মিনিট পরে। গাইস, আমার তরকারি রান্নাটা কিন্তু প্রায় শেষ। এখন আমি চুলায় একটা কড়াইয়া বসিয়ে দিয়ে দেব তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ, তারপর দিয়ে দেব রসুন কুচি। এবার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে তরকারির মধ্যে দিয়ে দেব। গাইস, আমার লাউ আর চিংড়ি মাছের তরকারিটা রান্না একদম শেষ। এ পর্যায়ে আমি সামান্য ভাজা জিরা গুঁড়া দিয়ে উঠিয়ে পরিবেশন করব। মাশাআল্লাহ গাইস, দেখুন আজকের লাউয়ের তরকারিটা কতটা অসাধারণ হয়েছে। জাস্ট কালারটা দেখেন কতটা অসাধারণ। আর এভাবে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করে খেতে খুবই মজা হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই গরমে লাউ তরকারি খুবই উপকারী, স্বাস্থ্যের জন্য এটা খুবই উপকারী। আর এই গরমে তো কোনো কথাই নেই, তাই আপনারা এই গরমে বেশি বেশি করে লাউ খাবেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।